আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের যে হাবিবুর রহমান, এই ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, বিগত কয়েকদিন আগে এই ভাইকে নিয়ে একটি ভিডিও করেছিলাম যে ভাইয়ের যে চোখের সমস্যা, যে দু তিন বছর থেকে তার চোখের দৃষ্টি হারিয়ে ফেলেছে। এই ক্ষেত্রে আমি এই জুম্মা মসজিদে অনেক মৌলভী সাহেব ছিল, তারপরে অনেক মুসল্লি ছিল, তাদেরকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো ভিডিও করার পরে আপনারা আলহামদুলিল্লাহ আপনারা যেভাবে এই ভাইকে সহযোগিতা করতে চলেছেন, আশা করি এইভাবে যদি আপনারা সামনে এগিয়ে যান এই ভাইটিকে সাহায্য করার জন্য, আর কাউরই প্রয়োজন হবে না ভাই। আপনারা যেভাবে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা যেভাবে দিচ্ছেন এই ভাইকে, এইভাবে যদি আপনারা দিয়ে সাহায্য করুন, এই ভাইয়ের চিকিৎসা করাতে আমাদের কোনো অসুবিধা হবে না। তো প্রথম কথা হচ্ছে এই ভাইকে আপনারা যারা সাহায্য করছেন আবার যারা করতে চাচ্ছেন, আর প্রথম প্রবলেম এই ভাইয়ের যে ফোনপেটা ছিল, যে মোবাইলে যে ফোনপে নাম্বারটা দেওয়া ছিল, সবাই মিলে যখন পাঁচজন দশজন কে পঞ্চাশ টাকা একশো টাকা যখন সবাই ভাইকে এই ফোনপে যখন টাকা মারছে, তখন অটোমেটিকলি তার ফোনটা ফোনপেটা বন্ধ হয়ে গিয়েছে। তারপরে এই যে আমাদের মন্ডল হার্ডওয়ার এ রফিকুল ইসলাম, এ ভাইয়ের ফোনপে নাম্বারটা দিলাম, তারপরে ঠিক একই অবস্থা, মানে সবাই মিলে যখন টাকা মারছে তো তখন অটোমেটিকলি ফোনপেটা বন্ধ হয়ে গিয়েছে। তো আজকে আমরা পুরো অফিসে গিয়ে এই হাবিবুর রহমানের এই ফোনপে একবার সুন্দরভাবে খুলেছি। খোলার পরে অফিস থেকে বলে দিয়েছে আর কোনো অসুবিধা হবে না, পাঁচজন দশজন যদি কুড়ি জন একসাথে একসঙ্গে যদি মারে তবুও কোনো অসুবিধা হবে না। তো আপনাদের কাছে অনুরোধ করব যে এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটি বিশেষ আবেদন, এই এই হাবিবুর রহমান এই ভাইকে আপনারা পাঁচ টাকা দশ টাকা দিয়ে তার দুনিয়াতে আপনারা চোখটা ফিরে দিন। তাকে দেখলে আপনি যদি নিজ নিজ চোখে যদি আপনি দেখেন তার চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, মসজিদে যাওয়া আসা, আপনি নিজেই কান্না করবেন যে এই বয়সে তাকে মসজিদে নিয়ে আসতে হলে কাউকে সঙ্গে করে নিয়ে আসতে হয়, একা চলতে পারে না। তা আপনাদের কাছে বিশেষ আবেদন, এই হাবিব রহমানের ভাই মুখ থেকে আপনি কয়েকটা কথা শুনুন। বলছি, তুমি যে এতদিন থেকে এই অবস্থায়, তুমি তোমাকে যারা মানুষ টাকা দিচ্ছে তাদের প্রতি তুমি কতটা খুশি?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি তাদের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন তাদের এই দশ টাকা পাঁচ টাকার এই দানকে কবুল করে নেয়, অবশ্যই কবুল করবে।
আল্লাহ আমিন।
আর আরেকটা বিষয় হচ্ছে, তোমার যে চেন্নাইয়ের যাওয়ার মতন যে খরচ, ডাক্তার কি এরকম কিছু বলেছে যে এত টাকা খরচ, এত টাকা লাগবে?
এক লাখ টাকার মতন লাগবে তো বলেছে, এক লাখ টাকা।
যাক, এই যে তার সঙ্গে যে হাবিবুর রহমানের ভাইয়ের সঙ্গে আমাদের যাবে, এ চিকিৎসা করাতে যাবে যে আমাদের ইয়াসিন ভাই, তারপরে যে রফিকুল ইসলাম, এরা সব সঙ্গে কেউ নিয়ে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন যে বিনা পারিশ্রমে টাকা না নিয়ে এরা যেভাবে এই ভাইয়ের পেছনে খাটছে, এই গ্রামবাসী যেভাবে মানে এ ছেলেটাকে কতবার নেপাল, ব্যাঙ্গালোর, কলকাতা কতবার যে নিয়ে গেছে, কেউ কিন্তু টাকা লাইনি যে আমাকে নিয়ে গেলে যেতে হলে আমাকে একশো টাকা লাগবে, দুশো টাকা লাগবে, এরকম কেউ টাকা চাইনি। তো আমরা অনেক খুশি। তো এই হাবিবুর রহমানের বাড়ির পাশে আমাদের এই যে চাচার বাড়ি। তা আপনি এই যে হাবিবুর রহমানের যে অসহায়, আপনি কতদিন থেকে দেখছেন এটা?
আসসালামু আলাইকুম জনগণ, আমি এটা বছর চারেক থেকে দেখছি। ছেলেটা খুবই অসহায়, ছেলেটার অবস্থা এই তো বাচ্চা বয়স, এই বয়সে ছেলেটার এই অবস্থা। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি বলছি, এই ছেলেটার প্রতি আপনারা একটু তাকান। আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবাদতের জগতে সব থেকে দান হলো শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহর যতই ক্রোধ হোক, দান করার সাথে সাথে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। তাই ভাইজানরা, আপনারা সকলে মিলে এই ছেলেটার প্রতি একটু যদি তাকান, একটু যদি দেখেন, ইনশাল্লাহ আপনার দানে পাহাড় হয়ে যাবে, সেটার কোনো রকম অসুবিধা হবে না। ভাই, আমি রিকোয়েস্ট করে বলছি যে আপনারা সকলে মুক্ত হস্তে ছেলেটাকে দান করুন।
আলহামদুলিল্লাহ। তা আমরা সবাই মিলে এই ভাইকে গ্রামবাসী সহযোগিতা করছি, আপনারাও করেন। আগামীতে আশা করি অন্য বাইরে কোনো কালেকশন করা লাগবে না, আশা করি ইনশাল্লাহ। তো সকল যারা কেরালা থেকে, যারা বাইরে প্রবাস থেকে যারা টাকা পাঠাচ্ছেন, আশা করি ইনশাল্লাহ আর কোনো অসুবিধা হবে না। আপনার আপনারা পাঠাতে থাকুন। এই যে স্ক্যানারটা মোবাইলে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দিয়ে দেবেন। এই স্ক্যানার কী নাম থাকবে বলে দাও?
হাবিবুর মণ্ডল থাকবে।
হাবিবুর মণ্ডল। কোনো অসুবিধা হবে না, এই ভাইয়েরই ফোনপে, আর কোনো চিন্তার কারণ নেই। এ বলে আমি শেষ করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এ হাবিবুর রহমানকে পাঁচ টাকা দশ টাকা দান করার তৌফিক দান করে। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম।